হ্যালো গাইস, তো আজ প্রায় বৃহস্পতিবারের পর থেকে, মানে শুক্র শনি রবি, আজ 4 দিন হয়ে গেল লাইভে আসিনি। তো তোমরা হয়তো অনেকে যারা আমাকে ভালোবাসো, লাইভে দেখতে, লাইভে গল্প করতে ভালোবাসো, তারা অনেকে হয়তো ভাবছো যে কি হয়েছে সামথিং। তো জানিয়ে দিই তোমাদের যে ছেলেটার শরীরটা ভালো ছিল না একদম, ওই যে ঘুমাচ্ছে, এখনো ভালো নেই খুব একটা, খুব বেশি ক্র্যাঙ্কি হয়ে আছে। তো এই আমার চলছে, এই জন্য লাইভে আসার মুডও ছিল না। বাট আজকে আমি লাইভে আসবো কিছুটা সময়ের জন্য। তো তোমাদের জন্য একটা ছোট্ট আপডেট শেয়ার করার জন্য ভিডিওটা করা। যেহেতু আমি এতগুলো দিন ধরে লাইভে আসি না, আর তোমরা আমার শর্ট শর্ট ভিডিওগুলো, মানে শর্টস আলাদা, শর্ট ভিডিও বলেছি, তো শর্ট ভিডিওগুলোতেও ভালোবাসা দিচ্ছ, তো তাই জন্য আমি ভাবলাম আগে একটু জানিয়ে দিই তারপরে। তো এখন ভালো আছে একটু ছেলে, জ্বরটা নেমে গেছে, বাট ওর কাফিং একবার শুরু হয়ে গেলে ওটাকে কন্ট্রোল করা খুব মুশকিলে হয়ে দাঁড়ায়। But now is fine almost, but কাফিংটা রয়েছে। তো তোমরা সবাই প্লিজ প্রে করো যাতে আমার বাচ্চাটা ঠিক হয়ে যায়। আর আমি খুব টেনশনেই ছিলাম, ভালো নেই মনটা। তো কালকেও টাইম পাইনি একদম, নইলে আমি তোমাদের বলেছিলাম যে ফ্রাইডে বিকেলবেলা আসবো লাইভে, সেটাও পসিবল হয়নি। তোমরা বুঝতেই পেরেছো আশা করি, যারা ভালোবাসো। তো এইভাবেই ভালোবাসা দিতে থেকো, আর আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আমার শর্টস, আমার ভিডিওস, তোমরা এইভাবেই ভালোবাসা দিও, যাতে করে আরো আগে চলে এগিয়ে যেতে পারি। অ্যান্ড যদি আমার সাথে লাইভে কথা বলতে চাও বা আমার ভিডিওস ভালো লাগে, আমাকে দেখে ভালো লাগে, আমার কন্টেন্ট তো কিছু নেই, আমার কথাবার্তা আমাকে যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে করে আমি লাইভে এলে আমার ভিডিও পোস্ট করলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে যেন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তাহলে এখন আপাতত দেখা হচ্ছে লাইভে। বাই।